Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আগামীকাল থেকে বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এই অর্ধবার্ষিক পরীক্ষাটিতে যে অনুষ্ঠিত হচ্ছে, অর্ধবার্ষিক পরীক্ষার প্রথম পরীক্ষাই হচ্ছে কালকে বাংলা পরীক্ষা। তো আশা করি সকলের প্রস্তুতি অনেক বেশি ভালো, কিন্তু তারপরও সবাই দেখি আমাকে কমেন্ট বক্সে প্রচুর পরিমাণে কমেন্ট করছো যে ম্যাম প্লিজ আমাদের কিছু সাজেশন দেন বা প্রশ্ন কেমন হবে বুঝতে পারছি না, প্রশ্ন সম্পর্কে একটা আইডিয়া দেন। তো সব কিছু মিলাইয়ে তোমাদের টেনশন কমানোর জন্য আজকে আমরা হাজির হয়েছি খুব ইনফরমেশন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে তোমরা সব কিছু নিয়েই তথ্যগুলো পেয়ে যাবে এবং তোমাদের সমস্ত মনের প্রশ্ন দূর করতে কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে হবে। তো প্রথম যে কথাটা সেটা হচ্ছে ম্যাম আমাদের প্রশ্নটা কেমন হবে? আমাদের প্রশ্নটা হবে, এখানে দেখো আমি দিয়ে দিয়েছি, প্রশ্ন হবে মূলত তিনটা বিভাগে। তোমাদের আমি আবারও একটা কথা বলি, তোমাদের কিন্তু অনেকেই আসো জানো না যে পরীক্ষায় পাশ কত মার্কে, পাশ তেত্রিশে, কিন্তু পাশটা হবে দুইটা সেক্টরে। প্রথম সেক্টর হচ্ছে এমসিকিউ বা রিটেন, মানে এমসিকিউ বা বহু নির্বাচনী বা নৈমিত্তিক অংশ, যেটাই বলো না কেন, তোমাদের পরীক্ষার প্রথমে কিন্তু তিরিশটা এমসিকিউ দেওয়া হবে। তো তিরিশটা এমসিকিউ এর মাঝে তোমাদের দশে পাশ এবং সত্তর মার্কের যে সৃজনশীল থাকবে রিটেন সাইডে, সেই সত্তর মার্কের মাঝে তোমাদের তেইশে পাশ, অর্থাৎ তেইশ আর দশ মেলায়ে তোমাদেরকে পেতে হবে মোট তেত্রিশ। তোমরা যদি এমসিকিউ এ খুব বেশি ভালো করো, রিটেনে খুবই খারাপ করো, তারপরও তেইশ পাওয়া লাগবে, তারপরে কিন্তু পাশ বলে বিবেচিত হবে। আবার ধরো তুমি সত্তর মার্কের সৃজনশীলের মাঝে তুমি ষাট বা পঞ্চান্ন বা পঞ্চাশ পেলে, কিন্তু এমসিকিউতে তোমার আট হলো বা সাত হলো, এক্ষেত্রে কিন্তু তোমার ফেল করার সম্ভাবনাই বেশি। তাই আশা করি আমাদের প্রশ্ন কেমন হবে বা কিভাবে পাশ করবা সব কিছু বুঝতে পেরেছো। তোমাদের অবশ্যই দশটা এমসিকিউ শিওরভাবে দাগাতে হবে এবং তোমাদের সৃজনশীলের সাত সেট লিখতে হবে। তো কিভাবে এবার প্রশ্নগুলো আসবে আমি সেটা একটু ব্যাখ্যা করি। প্রথম এই যে এখানে দেওয়া আছে প্রশ্ন, প্রশ্ন হচ্ছে মোট তিনটা বিভাগে অনুষ্ঠিত হবে। এখানে প্রথমে ক বিভাগ দেওয়া থাকবে, তারপর খ বিভাগ থাকবে, তারপরে গ বিভাগ থাকবে। তো এখানে দেখো ক বিভাগে আমাদের গদ্য বা গল্প অংশ, গদ্য বা গল্প অংশ, যেমন ধরো এখানে আমাদের দেওয়া আছে দেওঘরের স্মৃতি বা অতিথির স্মৃতি। এই যে গল্পগুলো, এই গল্প থেকে চারটা প্রশ্ন আসবে, অর্থাৎ চার সেট প্রশ্ন আসবে। তোমাদের গল্প মূলত পাঁচটা আছে পরীক্ষার, আর তোমাদের কবিতাও আছে পাঁচটা। তো পাঁচটা গল্প থেকে তোমাদের চার সেট প্রশ্ন আসবে। আর খ বিভাগে তোমাদের পদ্য বা কবিতা থেকে চার সেট প্রশ্ন আসবে। তোমাদের কবিতাও কিন্তু চারটা না পাঁচটা দেওয়া আছে। তারপরে গল্প মানে গ বিভাগে থাকবে আনন্দপাঠ বা সহপাঠ, তোমাদের আনন্দপাঠ বা সহপাঠ দেওয়া আছে। তো আনন্দপাঠে যদি তোমাদের যে ইয়েটা দেওয়া আছে নাটক এবং উপন্যাস, সেই নাটক ও উপন্যাস মেলায়ে কিন্তু চার সেট প্রশ্ন করা হবে। হ্যাঁ, এখানে চারটা প্রশ্ন করা হবে। তো এই চারটা প্রশ্নের মাঝে আবার তোমাদের দুইটা করে অ্যান্সার করতে হবে। এখানে দেখো ক বিভাগে যে চারটা প্রশ্ন আসছে, তোমার শুধু এই চারটা সৃজনশীল, সেই চারটার মাঝে যে কোনো দুইটা তোমাকে লিখতেই হবে বাধ্যতামূলক। এটা তোমার কমন আসুক আর কমন না আসুক। তোমাদের অনেকেই এমন ভাবো যে ম্যাম আমার তো ক বিভাগ থেকে একটাও কমন আসেনি, আমি গ আর ঘ খ আর গ মিলে আমি সাত সেট করতে চাচ্ছি, তাহলে কেন হবে না? এটা কখনোই সম্ভব নয়, কারণ আমাদের পরীক্ষার বোর্ড থেকে নির্দেশনা দেওয়া আছে ক বিভাগে থেকে দুইটা লেখাই লাগবে, খ বিভাগ থেকেও দুইটা লেখা লাগবে এবং গ বিভাগ থেকেও দুইটা লেখা লাগবে। মোট হবে ছয় সেট। এবার এখান থেকে তো তোমার ষাট মার্কের অ্যান্সার করেই ফেললে, এখন তোমার বাকি থাকছে আর এক সেট প্রশ্ন। এখন এই এক সেট প্রশ্ন তুমি কোথা থেকে করবা? এই যে এখানে যে তিন সেট প্রশ্ন আছে, এই তিন সেটের মাঝে যে কোনো একটা থেকে তুমি একটা নিতে পারো, এক সেট নিতে পারো। নিলে তোমার যে সাত সেট হচ্ছে, এই সাত সেটই কিন্তু তোমার সত্তর মার্ক। তাহলে এমসিকিউ তিরিশ আর রিটেনে সত্তর, মোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার হচ্ছে কোন কোন টপিক বা একটা সাজেশন দেন ম্যাম, যেটা পড়লে আমরা অল্প টাইমে খুব সুন্দর একটা রেজাল্ট করতে পারবো। তো চলো আমরা সাজেশনে চলে যাই। যাদের কাছে এই যে লেকচার গাইডটা আছে, যদিও আমি এখানে কোনো প্রমোশনাল ভিডিও বানাচ্ছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত তোমাদের এই গাইডটা দেখানোর জন্য, কিন্তু এবার যেহেতু বেশিরভাগ স্টুডেন্টরা লেকচার গাইড কিনেছো আর লেকচার গাইড থেকে তোমরা সাজেশনটা বেসিক্যালি চেয়েছো কমেন্ট বক্সে, তাই আমি এটা থেকেই দেখাচ্ছি। তো যাদের কাছে লেকচার আছে তারা সরাসরি পেজ নাম্বার বের করে দাগিয়ে নিতে পারো, আবার যাদের কাছে লেকচার গাইডটা নেই তাদেরও কোনো সমস্যা নেই, চাইলে তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিডিএফ নামিয়ে নিতে পারো, আবার চাইলে তোমরা স্ক্রিনশট নিয়েও পড়তে পারো। তো চলো এবার আমরা প্রশ্নগুলো দেখে আসি। প্রথম যে গদ্যটা ছিল আমাদের অতিথি স্মৃতি, এটা মূলত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এখানে তোমাদের আমি আরেকটা বিষয় বলি, তোমাদের কিন্তু এমসিকিউ ভালো করার জন্য তিনটা টপিক সবসময় ক্লিয়ার রাখতে হবে। এক, প্রথমত হচ্ছে কোন কবিতা কোন কবি লিখেছে, যেমন অতিথি স্মৃতি কে লিখেছেন, এটা তোমার অবশ্যই ক্লিয়ার রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে লেখক পরিচিতি, অর্থাৎ লেখকের জন্মসাল, মৃত্যুসাল এবং লেখকের লেখা কয়েকটি উপন্যাস বা বইয়ের নাম, এগুলো তোমার একদম স্পষ্টভাবে জানা থাকতে হবে। আর দ্বিতীয় আর একটা দ্বিতীয় নাম্বার গেলে এবার আমাদের তিন নাম্বার যে টপিকটা ক্লিয়ার রাখতে হবে সেটা হচ্ছে তুমি এখন বর্তমানে যে বইটা পড়ছো এইটা, যেমন অতিথি স্মৃতি, অতিথি স্মৃতিটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা কোথা থেকে নেওয়া হয়েছে।
এই যে টপিক, এই টপিকটা তোমার ক্লিয়ার রাখতে হবে। তাহলে তোমার পা অনুশীলনীকৃত অনুশীলনকৃত পাঠ্যক্রমটি বা গল্পটি তোমার কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই টপিকটা অবশ্যই জানতে হবে, জন্মসাল মৃত্যুসাল জানতে হবে এবং কোন কবি কোনটা লিখেছে এটাও জানতে হবে। এখন হচ্ছে টিক ভালো করার আমি টেকনিক দেখালাম। এখন আর একটু বলি, কোনো গল্পে বা কোনো কবিতায় যদি কোনো পাখির নাম লেখা থাকে, কোনো বছরের নাম লেখা থাকে বা কোনো সংখ্যা বা কোনো সাল বা কোনো বার, আবার যদি কোনো ঋতুর নাম যেমন বসন্ত, শরৎ, গ্রীষ্ম, হেমন্ত, এমন যদি কোনো ঋতুর নাম লেখা থাকে মাস্ট বি সেটা পরীক্ষায় আসবে, সেটা অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে পড়ে যেতে হবে। এখন চলো আমরা ডাইরেক্ট চলে যাই যে সৃজনশীলগুলো পড়লে তোমরা এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখানে দেখো যে চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশ, চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশ লেকচার বইয়ের নয় নম্বর পেজে প্রথমে দেখো এখানে দেওয়া আছে কি দেখে লেখকের সত্যিকার ভাবনা ঘুচে গেল, ও আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে অতিথি স্মৃতি গল্পে কি বোঝানো হয়েছে। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা অবশ্যই পরীক্ষাতে তোমরা পাবে। এখান থেকে তোমরা একটু পড়ে যাবে। এখানে দেখো অ্যান্সারটাও দেওয়া আছে, অ্যান্সারটা আলাদা করে আর আমার ভিডিও বানাতে হবে না, তাই এই ভিডিওতে দেখিয়ে দিলাম। এবার দেখো বরিশাল বোর্ড দু হাজার উনিশ, এখানে দেওয়া আছে অতিথি স্মৃতি গল্পে একটু দেরি করে আসতো কোন পাখি। এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, আমি এই প্রশ্নটা এত বেশি পেয়েছি বলার মতো না, এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে খ নম্বরে আছে ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারিদের কত না যত্ন, লেখক এ কথা কেন বলেছে বুঝিয়ে লেখো, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। এবার তিন নম্বর দেখো দেওয়া আছে সিলেট বোর্ড দু হাজার আঠারো, বেরি বেরির আসামি কারা, অতিথি স্মৃতি গল্পের লেখকের মনে কেন মনে হতে লাগলো হয়তো ওর মতো তুচ্ছ জীব শহরে আর নেই, ব্যাখ্যা করো। এটা খুব বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন।